শহর বহরমপুরের ওয়াইএমএ ময়দানে আজ থেকে শুরু হয়েছে ইতিহাস উৎসব। এবছর নবমতম বর্ষে পদার্পণ করেছে। এই ইতিহাস উৎসবে রয়েছে একাধিক স্কুল এবং কলেজের বিভিন্ন ছাত্রছাত্রীরা, তারা ঐতিহাসিক মডেল নিয়ে এসেছে। যে সমস্ত মানুষজন মুর্শিদাবাদের ইতিহাস সম্পর্কে এখনও অবগত নয়, তাদেরকে পড়তে পড়তে সেই ইতিহাসকে তারা তাদের তথ্য এবং বিভিন্ন চিত্র দিয়ে তাদেরকে পৌঁছে দিচ্ছে। আমি এই মুহূর্তে কথা বলবো সিংঘী স্কুলের একজন শিক্ষিকার সঙ্গে। দিদি, কেমন আছেন আপনি?
ভালো আছি।
কি মডেল নিয়ে এসেছেন এবছর?
আমাদের এবার মডেলের বিষয় হচ্ছে কাটরা মসজিদ। কাটরা মসজিদের মডেল আমরা তৈরি করেছি,
কেন কাটরা মসজিদ কেন?
কারণ আমরা লালবাগ শহরের আমাদের স্কুল সিংঘী স্কুল, ঐতিহ্যবাহী স্কুল, সেই কারণে আমরা চেষ্টা করি যে লালবাগ শহরের যে ইতিহাস সেটা জনসম্মুখে আরও বেশি বেশিভাবে প্রচারিত হোক, সেই ইতিহাসকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। গত বছরও আমরা অংশগ্রহণ করেছিলাম, সেখানে আমরা লালবাগ শহরের হাজারদুয়ারি এবং ইমামবাড়া পুরো চত্বর চত্বরের আমরা মডেল তৈরি করেছিলাম। এবার ছাত্রদের পক্ষ থেকেই প্রস্তাব এসেছিল যে ম্যাডাম এবার আমরা কাটরা মসজিদ তৈরি করব। তো ওদের ইচ্ছা অনুযায়ী ওরা প্রথম প্রায় পনেরো দিন থেকে ওরা পরিশ্রম করে যাচ্ছে এবং আজকের এই মডেল। এবং
মুর্শিদাবাদের মুর্শিদাবাদের এক গুরুত্বপূর্ণ জায়গা হলো কাটরা মসজিদ। তো এই কাটরা মসজিদ কিভাবে বানানো হলো এবং এই এর যে মডেল যা বানাতে কিন্তু শিক্ষিকা মেরিনাদির গুরুত্ব অনস্বীকার্য। কারণ আমি বিগত বেশ কিছুদিন থেকেই জানি যে স্কুলের বিভিন্ন ইতিহাস মডেল বা সরস্বতী পুজো বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ছাত্রছাত্রীদেরকে নিয়ে দিদির উৎসাহ উদ্দীপনা থাকে অন্যরকম। দিদি, কি বলবেন এবছর?
আসলে এখন তো সবই কপি পেস্ট ডাউনলোডের যুগ চলছে, তো সেই সময় দাঁড়িয়ে আমরা চেষ্টা করি যে ছাত্ররা নিজে হাতে কিছু তৈরি করুক। যেরকম আপনি সরস্বতী পুজোর কথাও বললেন, এবছরের আমাদের থিম ছিল যামিনী রায় পেন্টিং, সেখানে পটচিত্র ছিল, কুলোর মধ্যে আঁকা ছিল এবং পুরো সমস্তটাই তাদের হাতে আঁকা ছিল। এবং আমরা একটা বিষয় আমাদের স্কুলের অনুষ্ঠানের যে কোনো মণ্ডপ সজ্জা হোক বা যে কোনো অনুষ্ঠানের মঞ্চসজ্জা হোক বা মডেল তৈরি হোক, আমরা সবসময় চেষ্টা করি পরিবেশ বান্ধব উপাদান ব্যবহার করার। আজকের এই মডেল তৈরির ক্ষেত্রেও ওরা ব্যবহার করেছে মাটি, পিচবোর্ড এবং এই যে গাছগুলো, এগুলো ন্যাচারাল গাছ, এগুলো শুকিয়ে ওরা এগুলো ব্যবহার করেছে।
এই মডেলটা কি দিয়ে তৈরি?
তো পরিবেশের ক্ষতি করে এরকম কোনো উপাদান আমরা ব্যবহার করি না।
এই সম্পর্কে কে বলবে?
এ সম্পর্কে আমাদের ছাত্রদের কাছ থেকে শুনে নিন। কে বলবে? তানভীর বলো।
নমস্কার, আমরা lalbagh singhi high school থেকে এসেছি। আমরা লালবাগ থেকে এসেছি এবং লালবাগের অন্যতম একটি স্থাপত্য শিল্প হলো কাটরা মসজিদ। মুঘল যুগের সর্বশেষ শিল্প নিদর্শন এবং বাংলার দ্বিতীয় বৃহত্তম মসজিদটি নবাব মুর্শিদ কুলি খাঁ কর্তৃক সতেরোশো তেইশ সালে নির্মাণ শুরু হয় এবং সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে নির্মাণ কার্য শেষ হয়।
নবাব মুর্শিদ কুলি খাঁ তার জীবনের উপান্তে এসে বুঝতে পারেন যে তার মৃত্যু অবধারিত, সেই জন্য তিনি একটি সমাধিস্থল, একটি মসজিদ এবং একটি কাটরা তৈরি করার সিদ্ধান্ত নেন। আরবি কাটরা শব্দের অর্থ হলো বাণিজ্য কেন্দ্র বা বাজার, সেই থেকেই মসজিদটির নাম হয়েছে কাটরা মসজিদ। তিনি এই মসজিদটি তৈরির জন্য তার বিশ্বস্ত কর্মচারী মোরাদ ফরাসকে তত্ত্বাবধানে নিযুক্ত করেছিলেন। তার তত্ত্বাবধানে মসজিদটি সতেরোশো তেইশ থেকে সতেরোশো চব্বিশের মধ্যে তৈরি হয়। সেই সময় মসজিদটিতে পাঁচটি গম্বুজ ছিল এবং চারটি মিনার ছিল, কিন্তু আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে এক ভয়াবহ ভূমিকম্পে এই মসজিদটি অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়। সেই সময় এই তিনটে গম্বুজ এবং পেছন দিকে দুটি মিনার ভেঙে পড়ে। উত্তর এবং দক্ষিণের দুটি মাত্র গম্বুজ এবং এই দুটি মিনার আজও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। সেই সময় এই মসজিদটিতে এই মাঝখানের যেই অংশটা রয়েছে সেখানে প্রায় দু হাজার জন একসাথে নামাজ পড়তে পারতেন এবং দোতলার এই চত্বরগুলিতে প্রায় সাতশো জন কারি বা কোরআন পাঠক একসঙ্গে বসে কোরআন পাঠ করতে পারতেন। মসজিদটির মসজিদটিতে চোদ্দোটি সিঁড়ির নিচে নবাব মুর্শিদ কুলি খাঁ শায়িত রয়েছে। তার ইচ্ছা ছিল যে এই দিকটায় এই দিকটায় ভেতরে রয়েছে, আমাদের মডেলে দেখানো হয়েছে, নবাব মুর্শিদ কুলি খাঁ এখানটায় শায়িত রয়েছেন। তার ইচ্ছে ছিল যে
সিঁড়ির নিচে কবর।
তার ইচ্ছে ছিল পুণ্যার্থীদের বুকের ধুলো তার ওপর ঝরে পড়ুক, সেই জন্যই তিনি সিঁড়ির নিচে তার সমাধি তৈরি করেছিলেন। আর মসজিদটির প্রবেশদ্বারে কালো রঙের খিলানের ওপর ফার্সি ভাষায় লেখা রয়েছে একটি একটি লিপি, যার বাংলা অর্থ হচ্ছে স্বর্গ ও মর্ত এই উভয় লোকের গৌরব আরবের মোহাম্মদের জয় হোক, যে ব্যক্তি তার পায়ের ধুলো নয় সেই ব্যক্তির ওপর তার শির বর্ষিত হোক, পায়ের ধুলো বর্ষিত হোক তার শিরে। আর মসজিদের পশ্চিম দিকের দেওয়ালে লেখা রয়েছে ঈশ্বর এক, মোহাম্মদ তার প্রেরিত মহাপুরুষ। কাটরা মসজিদটি বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে তাদের সংরক্ষণাবেক্ষণে রয়েছে। আর মুর্শিদাবাদের একটি অন্যতম স্থাপত্যের অঙ্গ হিসেবে এটি পরিচিত। আর আমরা যেহেতু লালবাগ থেকে এসেছি আর লালবাগের আনাচে কানাচে ইতিহাস ছড়িয়ে রয়েছে আকাশে বাতাসে, সেই জন্য আমরা murshidabad এবং লালবাগের আঞ্চলিক ইতিহাসটিকে তুলে ধরার জন্যই আমাদের মডেলের মাধ্যমে এই ছোট্ট প্রয়াস। আর আমরা অসংখ্য ধন্যবাদ জানাই murshidabad জেলা ইতিহাস সংস্কৃতি চর্চা কেন্দ্রকে আমাদের এই সুযোগ করে দেওয়ার জন্য। এই মডেলটি আমরা সকলে মিলেই তৈরি করেছি। আর আমাদের এই প্রয়াসগুলোকে যাতে আমরা ভবিষ্যতে আরও উঁচু স্তরে নিয়ে যেতে পারি সেই জন্য আমি murshidabad জেলা ইতিহাস সংস্কৃতি চর্চা কেন্দ্রকে অনেক ধন্যবাদ জানাই।
আমি একেবারেই শেষে আরও একবার আসবো মেরিনাদির কাছে। দিদি, এই যে ছাত্ররা মিলে এত সুন্দর জিনিস তৈরি করেছে, উপস্থাপনা করছে, কি বলবেন, আপনার ব্যক্তিগতভাবে কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে যে ওদের এই উদ্যোগ দেখে, কারণ শুরুতেই আমি বলেছিলাম যে অনেকটা সময় লাগবে, যেহেতু কাটরা মসজিদ খুব সহজ বিষয় নয়। তো ওরা কিন্তু বলেছিল না ম্যাডাম আমরা কাটরাই তৈরি করব। এমনকি ওরা কাটরা মসজিদ দেখেও এসেছে, সেখানে ওরা পুরো মাপজোক সমস্ত কিছু, দৈর্ঘ্য কত, প্রস্থ কত, কতগুলো মিনার, কতগুলো সিঁড়ি, সমস্ত হিসাব নিকাশ প্রায় দু তিন দিন ধরে ওরা শুধু হিসেব করে গিয়েছে যে কি মেজারমেন্ট কি হবে। তো তারপরে এই যে যে গম্বুজগুলো, সব ছোট ছোট গম্বুজগুলো সমস্ত ওরা মাটি দিয়ে মাটির ছাঁচ তৈরি করে এগুলো তৈরি করেছে। মানে সত্যি ওদের পরিশ্রম সার্থক।
কারণ যারা দেখতে আসছেন তারা, ওরা একটা কমেন্টের খাতা রেখেছে, সেখানে ওরা কমেন্টগুলো সংগ্রহ করছে, কারণ গত বছরও যে কমেন্টের খাতা ওদের ভর্তি হয়ে গেছিলো প্রশংসায়, তো এটা ওদের ভীষণ আনন্দ দেয়। প্রশংসা তো
দিদি, ঘন্টাখানেক হলো এই মেলা উদ্বোধন হয়েছে, এর মধ্যেই জনজোয়ার, প্রায় প্রচুর মানুষজন আসছে, সবাই দেখছে, অনেকেই আসছে এবং এই মডেল সম্পর্কে জিজ্ঞেস করছে, কি বলবেন?
হুম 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 এই মডেল সম্পর্কে বলবো, কাটরা মসজিদ আমাদের লালবাগের একটা অন্যতম স্থাপত্য। অনেকে যারা যাননি তারা হয়তো এই মডেল দেখার পর এবং ওদের মুখে শোনার পর তাদেরও আগ্রহ তৈরি হবে কাটরা মসজিদ দেখে আসার, এবং এখানেই বোধহয় আমার ছাত্রদের এবং আমাদের এই প্রয়াস সার্থক। এবং আমি ধন্যবাদ জানাই murshidabad জেলা ইতিহাস সংস্কৃতি চর্চা কেন্দ্রকে আমাদের বিদ্যালয়কে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং ছাত্রদের অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য।
murshidabad মানে ইতিহাস। মুর্শিদাবাদের পরতে পরতে লুকিয়ে রয়েছে একাধিক ইতিহাসের ছোঁয়া। মুর্শিদাবাদের কাটরা মসজিদের কথা আমরা এতক্ষণ জানালাম, এতক্ষণ তুলে ধরলাম মুর্শিদাবাদের lalbagh singhi স্কুলের বিভিন্ন ছাত্ররা তারা তাদের মডেল এবং ইতিহাস সম্পর্কে বলল। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ। আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন i Tv network digital.